আজকের আলোচনা এমন একজনকে নিয়ে যিনি তার সময়ের থেকে কতটা এগিয়েছিলেন তা ভাবলে অবাক হতে হয়, যার কাজ আজও আমাদের পথ দেখায়। তিনি রোকেয়া সাখাওয়াত হোসেন। চলুন এই অসাধারণ মানুষটির জীবন আর কাজের গভীরে ডুব দেওয়া যাক। তো প্রশ্নটা হল, কে ছিলেন বেগম রোকেয়া? দেখুন, এই একটা সহজ প্রশ্নের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে উপমহাদেশের নারী জাগরণের এক বিশাল বিশাল ইতিহাস। প্রথম পরিচয়, তিনি একজন লেখক। আচ্ছা, শুধু লেখক বললে কিন্তু ভুল হবে, তিনি ছিলেন একজন সাহসী লেখক। এমন একটা সময় তিনি লিখছেন যখন মেয়েদের নিজেদের কথা বলারই সুযোগ ছিল না। সেই দমবন্ধ করা পরিবেশে তার কলমটাই হয়ে উঠেছিল কুসংস্কার আর অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার। কিন্তু তিনি শুধু লিখেই থেমে থাকেননি, তিনি ছিলেন একজন দূরদর্শী শিক্ষাবিদ। তার বিশ্বাসটা ছিল খুব পরিষ্কার, সমাজের সব অন্ধকার দূর করার একটাই উপায়, আর সেটা হল শিক্ষার আলো। আর সবশেষে তিনি ছিলেন একজন যুগান্তকারী সমাজ সংস্কারক। তো লেখক, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, এই সবগুলো পরিচয় যখন এক জায়গায় এসে মিশে যায়, তখনই আমরা পাই বেগম রোকেয়াকে। এক কথায় এক অনন্য অনুপ্রেরণা। আচ্ছা, চলুন এবার একটু পিছিয়ে যাই, তার একদম ছোটবেলায়। এমন একটা সময় তার বেড়ে ওঠা যখন মেয়েদের পড়াশোনার কথা ভাবাটাই ছিল একটা কঠিন ব্যাপার। বলা যায় প্রায় সব দরজাই ছিল বন্ধ। আঠারোশো আশি সাল, রংপুরের পায়রাবন্ধ গ্রাম। এক সম্ভ্রান্ত জমিদার পরিবারে তার জন্ম। কিন্তু পরিবারের স্ট্যাটাস যাই হোক, মেয়েদের জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো সুযোগই ছিল না। ভাবুন একবার। তবে তার ভাগ্যটা খুলে দিয়েছিলেন তারই ভাই বোন। বড় বোন করিমুন্নেশা বেগমের কাছে শিখলেন বাংলা, আর বড় ভাই ইব্রাহিম সাবের, তিনি তো রীতিমতো রাতের অন্ধকারে মোমবাতির আলোয় বোনকে ইংরেজি শেখাতেন। সেই সময়ের জন্য এটা যে কত বড় একটা ব্যাপার ছিল তা বলে বোঝানো যাবে না। তো একদিকে ছিল সমাজের কঠোর নিয়ম, যেখানে মেয়েদের পড়াশোনা মানেই একটা বিরাট না, আর অন্যদিকে ছিল রোকেয়ার বাস্তবতা, যা ছিল একটা মস্ত বড় ব্যতিক্রম। তার ভাই বোনেরা ছিলেন ভীষণ প্রগতিশীল, তারাই কিন্তু লুকিয়ে চুরিয়ে তাকে বাংলার ইংরেজি শেখার পথটা করে দিয়েছিলেন। আর এই গোপন শিক্ষাই তার ভবিষ্যতের জন্য সবচেয়ে মজবুত ভিত্তিটা গড়ে দিয়েছিল। তো এই ভিত্তিটা তো তৈরি হল, এবার দেখা যাক এই ভিতের ওপর দাঁড়িয়ে তিনি কি করলেন। চলুন তার জীবনের পরের অধ্যায়ে যাওয়া যাক, যেখানে তিনি শুধু নিজের কণ্ঠস্বরে খুঁজে পাননি, খুঁজে পেয়েছিলেন জীবনের আসল উদ্দেশ্য। বিয়ের পর তার জীবনে এলেন সৈয়দ সাখাওয়াত হোসেন। তিনি শুধু স্বামী ছিলেন না, ছিলেন রোকেয়ার মেধার সবচেয়ে বড় একজন সমর্থক। তিনি রোকেয়াকে সবসময় উৎসাহ দিতেন, বলতেন, তুমি লেখো। তার এই অনুপ্রেরণাই কিন্তু রোকেয়াকে সাহিত্য জগতে নিয়ে আসে।
তার লেখার উদ্দেশ্যটা কিন্তু খুব স্পষ্ট ছিল। নিছক বিনোদন বা গল্প বলা নয়, তার কলমটা ছিল একটা হাতিয়ার। তখনকার মুসলিম সমাজে নারীদের নিয়ে যেসব ভুল ধারণা, যেসব কুসংস্কার ছিল, সেগুলোর বিরুদ্ধেই তিনি লিখে গেছেন। সোজা কথায়, তার লেখা ছিল একটা প্রতিবাদ। তার কিছু অসাধারণ কাজের কথা যদি বলি, তাহলে আসবে পদ্মরাগ, অবরোধবাসিনী, মতিচুরের নাম। আর হ্যাঁ, অবশ্যই সুলতানার স্বপ্ন। এটা তো একটা বৈপ্লবিক লেখা। ভাবুন তো, সেই সময়ে বসে তিনি এমন একটা পৃথিবীর স্বপ্ন দেখছেন যেখানে নারীরাই দেশ চালাচ্ছে, সমাজ চালাচ্ছে, সব কিছু করছে। এটা যে কতটা আধুনিক একটা চিন্তা ছিল তা বলে শেষ করা যাবে না। কিন্তু রোকেয়া তো শুধু স্বপ্ন দেখেই থেমে থাকার মানুষ ছিলেন না। তিনি যা ভাবতেন তা করে দেখাতেন। চলুন দেখি কিভাবে তিনি তার লেখাকে, তার চিন্তাকে একেবারে বাস্তবের রূপ দিয়েছিলেন।
ঠিক তাই। তার স্বপ্নগুলো শুধু বইয়ের পাতায় বন্দী ছিল না। তার আসল লক্ষ্যটাই ছিল মেয়েদের জন্য একটা নতুন, একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করা। এক কথায়, তিনি যেমন স্বপ্ন দেখতে পারতেন, তেমনি সেই স্বপ্নকে বাস্তবে গড়ে তুলতেও জানতেন।
আর এই লক্ষ্যটা পূরণ করার জন্য তিনি দুটো বিশাল কাজ করেছিলেন। এক, তিনি সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য একটাই, মুসলিম মেয়েরা যেন প্রাতিষ্ঠানিক শিক্ষা পায়। আর দুই, তিনি আঞ্জুমান এ খাওয়াতিনে ইসলাম নামে একটা সংগঠন তৈরি করেন। এটার কাজ ছিল নারীদের অধিকার নিয়ে কথা বলা, তাদের এগিয়ে নিয়ে যাওয়া। আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। তার পুরো জীবন আর কাজ নিয়ে যখন ভাবা যায়, তখন একটা প্রশ্ন কিন্তু ঘুরে ফিরেই মাথায় আসে। তারিখটা হল নয় ডিসেম্বর। এই তারিখটা খুব খুব গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই একটা তারিখের সাথে তার জীবনের শুরু আর শেষ দুটোই জড়িয়ে আছে। তিনি জন্মেছিলেন আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর, আর এই পৃথিবী ছেড়ে চলেও যান উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর। ভাবা যায়, একই তারিখে জন্ম, একই তারিখে মৃত্যু। কি অদ্ভুত এক সমাপতন, তাই না? আর এখানেই আমাদের জন্য সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে। আজ এত বছর পরেও বেগম রোকেয়া যে পথটা আমাদের দেখিয়ে গিয়েছিলেন, সেই পথটা কতটা প্রাসঙ্গিক? এই একটা প্রশ্নই হয়তো তিনি আমাদের সবার জন্য রেখে গেছেন ভাবার জন্য।